আপনার যদি কোনো শত্রু থাকে যে আপনাকে প্রচণ্ড জ্বালাতন করছে, আপনাকে টর্চার করছে বা আপনি কোনো কিছুতে স্বস্তি পাচ্ছেন না, আজকে শত্রু দমনের এমন একটা জিনিস আমি বলবো, সেই শত্রু কিন্তু জীবনে কখনো মুখ তুলে তাকাতে পারবে না। সেই শত্রু আপনার থেকে নিজের থেকেই চলে যাবে, সেই শত্রু আপনাকে দেখে পালাবে। কারণ দেখুন, কিছু মানুষ থাকে যারা কিন্তু অন্য মানুষের সবসময় ক্ষতি করে, তারা খুব একটা ভালো হয় না। এটা কিছু মানুষের দেখুন বেসিক নেচার। এবার একটা মানুষের দেখুন 10 জন যদি বন্ধু থাকে বা 10 জন যদি পরিচিত ব্যক্তি থাকে, 10 জন কিন্তু কখনো শত্রু হয় না। এর মধ্যে হয়তো এক দুজন এমন শত্রু থাকে যে যারা হয়তো আপনাকে প্রচণ্ডভাবে জ্বালাতন করছে, আপনার ক্ষতি করছে। সবথেকে বড় কথা হচ্ছে আপনার ক্ষতি করছে, তারা আপনার খারাপ চাইছে, এমনকি হয়তো আপনার উপরে কোনো তন্ত্রমন্ত্রও করেছে। আজকে এমন একটা উপায় আমি বলে দেবো, যদি এই কাজটা করতে পারেন সেই শত্রু জীবনে কখনো আপনার পিছনে লাগবে না। সেই শত্রু নিজের থেকে আপনার কাছ থেকে কিন্তু অনেক দূরে চলে যাবে, এইটুকু আমি বলতে পারি। শত্রু জীবনে কখনো আপনার ধারে কাছে আসবে না। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো দেখুন, শত্রু আমরা কেন বলি? কারণ যে আমাদের সাথে ভালো ব্যবহার করে না, যে আমাদের সাথে খারাপ ব্যবহার করে, যে আমাদের সবসময় খারাপ চায়, আমাদের অমঙ্গল চায়, আমাদের ক্ষতি চায়, তখন অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে সে কিন্তু আপনার বন্ধু নয়, সে আপনার শত্রু। এবার দেখা যায় এর মধ্যেও কিন্তু অনেক ভাগ আছে। যেমন এর মধ্যেও কিছু মানুষ আছে এমনভাবে যারা অন্য মানুষের পিছনে এমনভাবে লেগে যায় যে সে কিন্তু রাতের বেলায় শান্তিতে ঘুমাতেও পারে না। এই ধরনের শত্রুদের আমাদের কিভাবে জব্দ করতে হবে? কারণ দেখুন, তন্ত্র মন্ত্র যখন মানুষের শেষ ভরসা কিন্তু তন্ত্র মন্ত্র। কারণ জানবেন, আমরা ভগবানের কাছে কিন্তু পুজোও দিতে যাই। কেন পুজো দিতে যাই ভগবানের কাছে? যাতে আমাদের বিপদ আপদ না হয়, আমাদের যাতে মঙ্গল হয়। তো ঠিক তেমনি ভগবানের নাম করে আমাদের কিন্তু এই শত্রু দমনের কাজটা করতে হবে। এবং এই শত্রু দমন করতে গেলে আমাদের যেটা করতে হবে, একটা লাল শালু লাগবে। লাল শালু মানে লাল শালু মানে হচ্ছে দেখবেন ওই যে গাড়ি ঠাড়ি যে মোছে, আপনি দশকর্মা দোকানে এটা পেয়ে যাবেন, লাল রঙের কাপড়, এটাকে বলা হয় লাল শালু। তো ওই লাল শালু আপনাকে একটু নিতে হবে। ওই লাল শালু নিয়ে আপনি যেটা করবেন, আপনি একটা লেবু নেবেন, পাতি লেবু। বাজারে পাতি লেবু কিনতে পাওয়া যায়, এখন গরমের সময় অরেঞ্জ বিক্রি হচ্ছে। আপনি একটাই পাতি লেবু কিনবেন আর আপনি একটু লাল শালু নেবেন। লাল শালু নিয়ে আপনি দুটো পিন প্রেক নেবেন, দুটো পিন প্রেক। দেখবেন ছোট ছোট আলপিন পাওয়া যায় বা পিন প্রেক পাওয়া যায়, ওই 2 ইঞ্চি 1-1.5 ইঞ্চি মতন, যেগুলো একেবারে ছোট ছোট, একেবারে ছোট সাইজ, 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চির মধ্যেই নেবেন। এটা আপনি হার্ডওয়্যারসের দোকানে গেলেই পাবেন। তো ওই পিন প্রেক আপনি একটু নেবেন।
পিন পেরেক নিয়ে আপনি যে লেবুটা আপনি নিয়েছেন ওই লেবুর গায়ে ওই শত্রুর নামটা লিখে দিন, যে আপনাকে টর্চার করছে, যে আপনাকে জ্বালাতন করছে। দেখুন, আপনার পরিচিত হোক অপরিচিত হোক, অনেকে তো ঘরেই শত্রু থাকে, সে যে ঘরে বসবাস করে সেই নিজের লোকই অনেক ক্ষেত্রে শত্রুতা করে, যে তার জন্য সে কিন্তু কোনো কাজ সঠিকভাবে করতে পারে না, তার দিকে হয়তো সবসময় নজরদারি করে, তাকে হয়তো ক্ষতি করছে। তো মোট কথা আজকে যেটা আমি বলে দিচ্ছি, আপনি যে কোনো শত্রুর জন্যেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন, যে কোনো শত্রুর জন্যেই কিন্তু এটা অ্যাপ্লাই করা যাবে, যে জিনিসটা আমি বলে দিচ্ছি। এরপরে ওই লেবুর গায়ে আপনি শত্রুর নাম লিখুন। এবার অনেকে হতে পারে যে অনেকে দুজন শত্রু, অনেকের দুজন শত্রু আছে, একজন শত্রু না দুজন শত্রু, প্রচণ্ডভাবে তার পিছনে লেগে গেছে। আপনার যে দুজন শত্রু আছে বা একজন যে শত্রু আছে তার নামটা লেবুর গায়ে আপনি পরিষ্কার করে লিখে দিন, লাল কালির কলম দিয়ে লিখবেন। একটা লাল কালির কলম নেবেন, ওই লাল কালির কলম দিয়ে লেবুর গায়ে আস্তে আস্তে করে ধীরে সুস্থে করে কিন্তু আপনি শত্রুর নামটা লিখবেন। তাড়াহুড়ো করবেন না। অনেক সময় কি হয় দেখুন, লেবুর গায়ে লিখতে লিখতে আমাদের হয়তো একটু মুছে যেতে পারে, অথবা লেবুর গায়ে আপনি হয়তো পুরোটা লিখতে পারলেন না, মানে দাগ পড়ছে না। সেই জন্যে আমি বলছি যে একটু ধীরে ধীরে আস্তে আস্তে ওই লেবুর গায়ে আপনি ওই শত্রুর নামটা লিখবেন। যদি আস্তে আস্তে ধীরে ধীরে আপনি লেবুর গায়ে শত্রুর নাম লেখেন, তাহলে কিন্তু আপনার মানে লেখাটা ভালোভাবে পড়বে এবং আপনি সেটা বুঝতেও পারবেন। তার জন্য একটু ধীরে ধীরে আস্তে আস্তে লেখার কথা আমি বলছি। তো এবার ওই শত্রুর নাম লেখার পরে আপনি শত্রুর গায়ে যে শত্রু আছে, একজন হোক দুজন হোক তিনজন হোক, পরপর করে নাম লিখলেন। লেখার পরে দুটো আলপিন আপনি ওই শত্রুর গায়ে ওই লেবুর উপরে আপনি পুঁতে দেবেন, ওই লেবুর উপরে আপনি ডাবিয়ে দেবেন। ডাবিয়ে দেওয়ার পরে আপনি একটা মন্ত্র একটু জপ করবেন, ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালীকে ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং ফটফট সোহা। কি বলছি মন্ত্রটা আবার একটু দেখে নিন। ওম ক্রিং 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 দক্ষিণা কালীকে ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং ফটফট সোহা। এই যে মন্ত্রটা আমি বললাম দক্ষিণাকালীর, এই মন্ত্রটা কিন্তু আমরা দুটো তিনটে কাজে ব্যবহার করতে পারি। এই মন্ত্রটা অত্যন্ত ফলদায়ী একটা মন্ত্র, অত্যন্ত শক্তিশালী একটা মন্ত্র, মা দক্ষিণাকালীর মন্ত্র এটা। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। কবার জপ করবেন? 12 বার জপ করবেন। পারলে ভিডিওটা একটু ডাউনলোড করে নেবেন, অথবা এই মন্ত্রটা আপনি একটু ভালো করে শুনে নেবেন। আমি আবারও মন্ত্র বলে দিচ্ছি আপনাদের, মন্ত্রটা আপনি শুনে শুনে ইউটিউব চালাবেন আর শুনে শুনে আপনি জপ করবেন এই মন্ত্রটা। যারা জপ করতে পারবেন না তারা শুনবেন, অন্তত তিনবার আপনি মন্ত্রটা শুনবেন। ওম ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং ফটফট সুহা। ওম ক্রিং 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 দক্ষিণা কালীকে ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং ফটফট সুহা।
আরেকবার বলে দিই মন্ত্রটা, ওম ক্রিং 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 তিনবার বলবেন, তারপরে দক্ষিণা কালীকে বলবেন। ওম ক্রিং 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 দক্ষিণা কালীকে ক্রিং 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 হুম হুম হিরিং হিরিং ফট ফট সোহা। এই মন্ত্র বলার পরে ওই যে লাল শালুটা আছে আর ওই যে লেবুটা আপনি পেরেকটা ফুটিয়ে দিয়েছিলেন আলপিনটা, এবার ওই লাল শালু দিয়ে এটাকে বাঁধবেন। বাঁধার পরে আপনি যে স্থানে থাকেন আপনার বাড়ির পশ্চিম দিকে যে কোনো জায়গায় এটাকে লুকিয়ে রেখে দেবেন, পশ্চিম দিকে 11 দিন লুকিয়ে রেখে দেবেন, 11 দিন। তারপরে আপনি এই 11 দিনের মধ্যেই দেখতে পাবেন যে শত্রুর নাম করে আপনি এই কাজটা করেছিলেন সে কিন্তু তাকে আপনি আর দেখতে পাবেন না, অর্থাৎ সেই শত্রু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে। সেই শত্রু সারা জীবনেও আপনার কাছে আসবে না, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। তবে মনে রাখতে হবে মা দক্ষিণাকালীর এই মন্ত্র আপনাকে বারবার জপ করতে হবে, কারণ এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী এবং ফলদায়ী। বারবার যদি এই মন্ত্র আপনি জপ করুন, যে কোনো শত্রু আপনাকে যে কোনো কাজে যদি বাধা দেয়, আপনাকে যদি ক্ষতি করতে আসে, আপনার যদি পিছনে লাগে, মোট কথা যারা আপনার ভালো চাইছে না, আপনি যারা আপনার ভালো চাইছে না, পরিষ্কার কথা। এমনকি যদি কেউ আপনাকে তন্ত্র দিয়েও ক্ষতি করে, মনে রাখবেন, যদি কেউ তন্ত্র দিয়েও ক্ষতি করে, এই সাথে আমি বলে দিচ্ছি, অনেকের কিন্তু তন্ত্র দিয়ে ক্ষতি করা থাকে। যদি দেখেন যে আপনার কেউ তন্ত্র দিয়ে ক্ষতি করেছে, তাহলেও কিন্তু আপনি এই মন্ত্র কিন্তু জপ করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ফল পাবেন। আপনি যার নাম ওখানে লিখবেন সেই শত্রু থেকে আপনি সারা জীবন মুক্তি পাবেন, এইটুকু বলতে পারি। এবং সেই শত্রু যেদিন থেকে আপনি কাজটা করবেন সেই শত্রু কিন্তু আপনার ধারে কাছে আর কখনো আসবে না, আপনাকে ক্ষতি করার চিন্তাও কিন্তু করবে না। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।